বে, আজকে তো টিম লাগাবি না বে, কটা বাচ্চাকে দেখ।
তাই তো, এই তাড়াতাড়ি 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 লাগা, তাড়াতাড়ি লাগা, টিমটা লাগা।
অনেক টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি টিমটা মারা বার কর। দাঁড়া। আজকে এই খেলে পুরন খেলে, পুরন খেলে মারা পান খেলে লায়ার।
আমার 10টা হয়ে গেল, তোর কটা হলো? আমার 10টা হয়ে গেছে।
আমি মা লাগাতে পারিনি, আমার দুটা হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, 20 টাকা করে জয়েন করতে হবে।
20 টাকা জয়েন করবো মানে আজকে।
হ্যাঁ, আজকে 50 করে 1 লাখ টাকা ইনভেস্ট আছে আমাদের, যেমন তাই নাকি। তাড়াতাড়ি করে টিম লাগা।
টিম লাগাই।
এই তো আমার সেভ হয়ে গেছে, এই তো আমার 20টা, এই হয়ে গেল, এই হয়ে গেল, তোর হয়ে গেল, বাস হয়ে গেল, এই তো হয়ে গেল, এই দে হয়ে গেল, দে হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। বাস, এই 20টা লাগিয়ে দিয়েছে, 20টা লাগিয়ে দিয়েছে। তাহলে হ্যাঁ লাগানো গেল।
লাগানো হয়ে গেল। টাকা আমরাই পাবো কালকে, কেউ আটকাতে পারবে না।
টাকা আমরাই পেয়েছি, কেউ আটকাতে পারবে না।
চ বাড়ি চ, খেলা হবে, চ।
খেলা হবে, চল।
আমরাই তো পাবো বলছি ভাই।
আরে হ্যাঁ আমরাই পাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছেই, আচ্ছা সব তুই ঠিক আছে।
যা লাগিয়ে দিয়েছি টিম, আমার সবকে ক্যাপ্টেন মারা আছে, এ ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন সব ঘুরে দিয়েছি।
হ্যাঁ ওই ছেলেটা কমের মতো লাগছে না?
ও পম, কি করছিস এখানে?
কি ব্যাপার, কি করছে ও দাঁড়িয়ে?
কি ভাই,
কি করছে এখানে?
টিম করছিস?
এটা 49 টাকা টিমটা লাগাচ্ছি ড্রিম ইলেভেনে।
একটা কিচ্ছু হবে না, কিচ্ছু
একটা টিম।
কেন ভাই, কেন ভাই?
হবে না। আমাদের, আমার 50, এর 50, 20টা টিম, 20টা টিম, 40টা টিম দেওয়া আছে।
ভাই অত টাকা লাগালি ভাই?
টাকা তো আমরাই পাবো। একটা টিমে কোনোদিন টাকা পাওয়া যায়? চল ভাগ এখান থেকে, পালা। টাকা আমাদের, টাকার দিকে হাত দিস না। হ্যাঁ
আরে ওরা অত টাকা লাগিয়ে দিল, আমার কাছে তো অত টাকা নাই, আমি তো মাত্র 50 টাকা লাগালাম। আমার কাছে যদি 50 50 1 লাখ টাকা থাকতো তাহলে ফার্স্ট প্রাইজটা মনে হয় আমিই পেতাম। দেখা যাক, আমার তো আর হলো না টাকা, দেখা যাক।
শেষ হয়ে যাবে, ম্যাচ শেষ হয়ে গেলে টাকা তো আমাদেরকে ঢুকবে, তখন টাকাটা ঢুকে গেলে আমরা এই বাড়িটা তখন কিনে নেবো, ঠিক আছে?
টাকা তো আমরাই পাবো।
এই বাড়িটা কিনে নেবো, আর আমাদের যে টাকাটা বাঁচবে সেই টাকাটাই ওটা একটা 49 টাকার টিম লাগিয়ে ওর স্বপ্নটা ভাব।
হ্যাঁ একটা টিম লাগিয়েছে মাত্র।
হ্যাঁ, আমরা 20টা 20টা টিম লাগিয়েছি, আর ও একটা টিম লেগেই ভাবছে আমি ফার্স্ট পুরস্কার নেবো।
হ্যাঁ বিশাল ব্যাপার,
টাকা তো আমাদেরই, কাল দেখা হবে, তখন কথা হবে ওর সঙ্গে, দেখি ক টাকা পাই।
দেখা যাবে। হ্যাঁ দেখি।
ঠিক আছে, একটা নিয়ে ছিঁড়া কাটায় স্বপ্ন, রংবাজি আমাদের সঙ্গে।
The next day.
ওই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
করছি তো শালা, কালকে যদি আমার ওই টিমটা যদি ঠিক হতো তাহলে আমাকে আর এই কাজ করতে হতো না। স্যার নাকি তো ল্যাব উঠা,
কালকে আমি টিম লাগালাম, টিমটা চললে আজকে এই কাজ করতে তো আর
কালকে বললাম তোকে মানে রোহিতকে ক্যাপ্টেন দে, রোহিতকে ক্যাপ্টেন, যদি মানে ওইটা চেঞ্জ করতিস তাহলে এই কাজ করতে হতো।
বললাম তোকে আমি পুরনকে কালকে ক্যাপ্টেন দে।
ওই ওই তোরা ঝামেলা করবি না, না তো দিন মজুরি কাছ থেকে 50 টাকা কেটে নেবো।
ঠিক আছে, এই তাড়াতাড়ি কর, মালিক বকছে, পয়সা কেটে নেবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
যা চল চল চল, ঘর ঘর।
A few moments later.
শালা তোর লেগে আমার এটা জিন্দগিটা ঝাঁট হয়ে গেল।
হ্যাঁ, তোর লেগে কালকে আমি তোকে বললাম কাজ করবোই না।
হাট, কাজ করবোই না। হ্যাঁ, তুই কখন এলি?
কি ব্যাপার?
হ্যাঁ, এইসব একদম সেজে গুজে বাবুর মতন এসেছিস রে। তুই তো একটা টিম লাগিয়েছিলি কালকে, কি হলো, কি খবর তোর? পেয়েছিস কিছু নাকি আমাদের সঙ্গে কাজ করতে এসেছিস? আয় লেবারে লিলু আয়।
আরে কি আবার তোরা এইসব কি সব কাজ করছিস রে? কি হলো তোদের স্বপ্ন? কালকে তো খুব বড় বড় কথা শোনালি যে 3 কোটি 3 কোটি পাবো, 20টা করে টিম, 20টা করে টিম। কি হলো এসব কি করছিস দিন মজুরের কাজ? হ্যাঁ বুঝিস? হ্যাঁ তোরা কি বুঝিস রে? লেবার সালা 10টা লেবার পূজার ক্ষমতা আমার এখন। কাল 3 কোটিটা আমি পেয়েছি, বুঝলি? এই দেখ, এই দেখ, কাল মালটা তুললাম, এই মালটা তুললাম, চার চাকাটা অর্ডার দিয়ে এসেছি, শোরুম থেকে বিকালে তুলতে যাবো। তোরা কিছু বুঝিস? হ্যাঁ চললাম আমি। এখন আমার ব্যাপার স্যাপার আলাদা, কালকে আবার ফ্লাইটে যাবো দুবাই। রোহিত ফোন করেছিল, রোহিত ধোনি তো ডাকছে, এখন যাচ্ছি না, ধোনির বয়স বেড়ে গেছে।
দেখলি তো কি থেকে কি হয়ে গেল, আর আমাদের কি ভাগ্যে কিছুই নাই। এই কাজ আমাদের, হ্যাঁ, এই তোর জন্যই হবে না, হাট।
তোর জন্যই হলো না, তোর জন্যই হলো।